তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, ঈদের ছুটি কাটিয়ে যখন আমি আবার পুনরায় জীবিকা নির্বাহের জন্য ঢাকা চলে আসি, তো ঢাকা এসে আমি প্রথম জুমার নামাজ পড়তেছি। আজকে জুমার নামাজ যে যাচ্ছি। তো দেখো এখানে প্রচণ্ড রোদ, আমি কিন্তু বৃষ্টির জন্য ছাতা আনি নাই, আমি রোদের জন্য ছাতা নিয়ে এসেছি। তো দেখো বাহিরে কি রোদ, মেন রোডে দেখো কী রকম রোদ, হাইওয়ে রোড। তো আসলে দেখো আমি কিন্তু এখন নামাজটা পড়বো, কারণ যতই রোদ হোক না কেন ভাই, কষ্ট করে হলেও নামাজ পড়তে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন মসজিদের সামনে চলে আসছি, তো মসজিদের ভেতরে ঢুকবো। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটি নতুন দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর ফলো করে দিবা, তো লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো দেখো এখন বন্ধু দুইতলায় চলে আসছি। তো দুইতলায়
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
তো বন্ধুরা আমি নামাজ শেষ করে কিন্তু আবার পুনরায় বাসায় চলে যাচ্ছি। তো যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা আর আমাকে সাপোর্ট করে পাশে থাকবা। তো বন্ধুরা নামাজ শেষ করে দেখো আমি এখন কিন্তু মসজিদের বাইরে চলে আসছি। তো দেখা হবে অন্য কোনো দিন, বাই বাই।